দাঁড়িয়ে আসেন আসসালাম আলাইকুম কেমন আছেন আশা করি আল্লাহর রহমান আপনারা সবাই ভালো আছেন আমার এই ভিডিওটা যেখান থেকে দেখবেন অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারী দেখবেন কারণ ভিডিওটা একটু লং হইতে পারে আর আমি সবসময় একটি কথা বলি ভাই আমি যে পরামর্শগুলো দিব অবশ্যই আপনারা যদি এই পরামর্শগুলো শোনেন এবং দেখেন অবশ্যই আপনার কাজে আসবে কারণ কি ভাই আমি একটি কথাই আমি কারণ কি ভাই আমি একটা কথাই মনে করাই চাই মানুষের উপকারের জন্য সবসময় আমি থাকি এবং উপকার করতে চাই কারণ মানুষ শোনেন পৃথিবী ছাড়তে হবে একবারে মিথ্যায় দুনিয়ায় আসছি মেহমান হিসেবে আবার চলে যাব তো যদি পারি ভালো কাজ করব খারাপ কাজ করবো না ইনশাল্লাহ এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তো লতিকসু বাড়ির একের ভিডিও সবসময় আমি সারি তো আমার কাছে তিনটা জাত আছে তিনটা একটা হলে যশোরের একটা হলে যশোরের লতিরাস একটা হলে নাটোর আর একটা হয়ে বাড়ির লতিরাস এক তিনটা জাত নিয়েই আমি এই চাষবাস করি এবং সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি দিই এবং বাংলাদেশের বাহিরেও আমার সাইডে রাষ্ট্রে গেছে আমার পূর্ণ তো আজকে এই খেটটা এখান থেকে যাচ্ছি তো এই ক্ষেতটা কি কি সমস্যা এবং এই ক্ষেত কি জাত লাগাইছে ঠিক আছে আর একটা কচু খেত করতে হইলে কি কি দরকার আর কি কি দরকার না দেখেন আমরা সব সময় ভালো দিকটাও বলি খারাপ দিকটাও বলি তো আজকে আপনার এ টু জেড এক বিঘা জমিনে আপনার কত সাল লাগে এক বিঘা জমিনে কত চারা লাগে এবং এক বিঘা জমিনে আপনার দিন ফসল থাকে yes এই সব বিষয় নিয়ে আমি আলোচনা করব আজকে তো ভিডিওটা আবারো বলছি ভিডিওটা একটু লং হইতে পারে ধৈর্য সহকারে ভিডিও দেখবেন আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব একটি লাইক একটি কমেন্টস করবেন কারণ আপনাদের ভালোবাসাই আমি আল্লাহর রহমতে এতটুকু আসতে পারছি আপনাদের ভালোবাসা যদি না থাকতে কখনই আমি এতটুকু আসা সম্ভব ছিল না দেখেন লতিরাজ বাড়ির এক কফালে তিলে আছে আমি বলি আর লতিরাজ একের ছাড়াও কপালে অনেক জাতের টিলে আছে ঠিক আছে তো টিলার দেখে কিন্তু নির্বাচন করা যায় না দেখেন নতুন এক কৃষক যখন একটা ইউটিউবে ভিডিও দেখে যখন এই ব্যক্তির কাছে ফোন দেয় যে ভাই লতিরাজ বাড়ির এক সেই লতি ধরছে তো এত লতি ধরছে আমিও আপনার জন্য আমি আপনার কাছ থেকে চারা নিয়ে একটা খেত করতে চাই তো আমি নতুন তখন হয়তো দেখা যাচ্ছে ভালো লোক যে ব্যক্তি সে ব্যক্তি অবশ্যই বাড়ির লোকেরা এক চারা তাকে দেবে আর সে ব্যক্তি যদি ভালো লোক না হয় তখন কিন্তু ভুল ভাল চারা দিয়ে তারা কি টাকা খাওয়ানোর একটা রাস্তা করবে আর ওই যে ব্যক্তি এই টাকা খাওয়ানোর রাস্তা করে সেই ব্যক্তিরা আমি বলি ভাই পৃথিবী ছাড়তে হবে মানুষের মানুষের সাথে দুর্নীতি বা বাটপাড়ি সিটিং বেজি করে কোনো লাভ নাই কারণ পৃথিবীতে একেবারে মিথ্যা আসছি একা যাবো একা ঠিক আছে সঙ্গে কিছুই যাবে সঙ্গে শুধু ভালো আমল আর খারাপ আমল যাবে দুইটা জিনিস যাবে ঠিক আছে তো খারাপ আমল নাই করি কারণ পৃথিবীতে আল্লাহ তালা মনে করেন সৃষ্টি করে অবশ্যই আমাদের আমি যেহেতু মুসলমান মুসলমানের ধর্ম কি ইসলাম চায় শান্তি আর ইসলাম শান্তি চায় এই শান্তির জন্য মানে মানুষে অনেক কিছু করে ঠিক আছে দেখেন একটা শান্তির জন্য মানুষে কি খারাপ দিকটা নেয় কেউ টাকা মাইরে নিয়ে সে সুখ শান্তি আসলে ওটা সুখ শান্তি বলে না ওইটা হলে ধোকাবাজি বলে আর যে মানুষে আল্লাহর কোরআন দিয়ে জীবনটাকে সুন্দর সাজায় সেই ব্যক্তি মনে করেন কি সুন্দর একটা জীবন সাজায় এবং এই ব্যক্তি জান্নাতি শোনেন জান্নাতে যাইতে হলে তেমন কিছু কাজ করতে করা লাগে না পাচক নামাজ আল্লাহ বিল্লাহ সৎ খানা সৎ রিজিক যদি পাক দান করে আপনার সৎ কামার উপর রিজিক দান করবে প্লাস আপনি যদি মনে করেন যে মানুষকে ঠগাইয়া আপনি বড় হইতে চান ভাই বড়লোক খনিকের জন্য হইতে পারবেন ঠিক আছে কিন্তু আপনার স্থায়ী না আর আপনি এই আর কোনো লাভ নাই কারণ আপনার কামাই দিয়ে ঠিক আছে তো ওদিকে আর যাবো না আমি বলি ভাই বাড়ির লতিরাস এক কপালে তিলে আছে আসলে এই যে একটা বাড়ির থ্রি আপনি যদি আপনার দেখাই কপালে তিলে দেখেন এই যে দেখেন এদিকে আসেন এই যে দেখেন এই ধান এই কপালে তিলা এটা কিন্তু এরকম আর এই ফোড়া কিন্তু ছোট আর ওটা ফোঁড়া কিন্তু একবার বড় ফোটা চান্দের মতো বড় ফোঁটা তো এটা কিন্তু বাড়ির থ্রি ঠিক আছে এখানে এই থ্রির কিন্তু লতি তেমন ধরে না এই যে গোড়ায় দেখাই দেখেন এই গাছ কিন্তু মাইরা ফালাইছে ঠিক আছে তো ভাই আপনি যত্ন করলে রত্ন হবে যত্ন করবেন না অবশ্যই আপনার কি ফসল হবে না সেটা এই ফসল হোক বা অন্য ফসল হোক এই কারণে বলি ভাই বাড়ির লতিরাসের একের যে কিছু বৈশিষ্ট্য আছে ঠিক আছে এই বৈশিষ্ট্য যারা নতুন কৃষক আছে তারা কখনই বুঝবে না যারা পুরাণ কৃষক আছে তারা শুধু বুঝবে যে লতিরাজ বাড়ির একের কি বৈশিষ্ট্য আর কি গুণগান ঠিক আছে আর যশোরের লতিরাসে আপনার যে শেদাই কিন্তু আপনার কপালে তিলা নাই। সেটা কিন্তু এরকমই খাড়া থাকে papa আর নাটর যেটা সেটা তো অন্যরকমই থাকে তো নাটর এখানে যা দেখেন এটা bari 3 দেখা যাচ্ছে তো এই গাসের কিছু রোগ আছে আর এই গাসের পরিচর্যা নাই এই কারণে খেতটা নষ্ট হয়ে গেছে ভাই আপনি টাকা দিয়ে আপনার টাকা দিয়ে আপনি খেত করতেছেন তো কিভাবে আপনি খেত ভালো করবেন সেইজন্য ডাক্তার কিন্তু আপনার সেই ডাক্তার কিন্তু আরেকজনের না দেখেন একটা সন্তান যখন আপনার ঘরে হবে অবশ্যই তারে ভালোবাসা যত্ন দিয়ে পার যত কিছু লাগে তাই দিয়ে কিন্তু বড় করতেছেন ঠিক আছে ঠিক এরকমই একটা সন্তানের মতোই একটা সাইড আপনার এই ফসল এই ফসলটা যদি আপনার ভালো হয় অবশ্যই দেখেন এই ফসল যদি কয়েক বাপ ভালো তার ছেলে ভালো তার ফসল ভালো তার টাকা ভরা পকেট ভরা থাকবে টাকা হান্ড্রেড পারসেন্ট ঘরে আসবে আর যদি আপনার বাপ ভালো না হয় তা সন্তান জীবনও ভালো হবে না আর আপনার যদি ফসল ভালো না হয় তো জীবন আপনার পকেটে কখনো টাকা আসবে না এগুলা মাথায় রাখতে হবে তো আপনার ভালো জাত নির্বাচন করে আপনি যদি রোপণ করতে পারেন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আপনি ভালো চলবেন ভালো খাবেন তবে এই জাত করে ভাই কেউ কিন্তু কুটিপতি হইতে পারে নাই কোনো ব্যক্তি যদি কয় কোনো কৃষক যদি বলে যে আমি এই কচু খ্যাত করে কুটি কুটি ঠেকার মালিক হয়েছি ভাই এটা ভুল মিথ্যা এটা শুধু ভুল মিথ্যা কথা ঠিক আছে এই জাত চাষ করে কেউ বড় লোক হতে পারে তবে হ্যাঁ এই জাত চাষ করে সফলতা পাইছে কিন্তু সফলতা পাইছে মনে করেন কারো কাছে দুইটা টাকার জন্য যাওয়া না আপনি সকালে শেষছেন বিকেলে বাজারে এনেছেন বাজার থেকে আপনার পকেটে আপনার পকেট বড় টাকা আসবে এটাই হান্ড্রেড পার্সেন্ট কথা ঠিক আছে এইটা চাষ করে অনেকে বলছে ভাই আমি গাড়ি বাড়ি না এটা মিথ্যা কথা এটা চাষ করে গাড়ি বাড়ি হইতে পারবেন না তবে চললে ফিরে ভালো খাইতে পারবেন ভালো চড়তে পারবেন চলার মালিক চালানের মালিক হইলে আল্লাহ এই আল্লাহর উপর ভরসা করতে হবে ভাই ভাই আপনার সৃষ্টি করছে আল্লাহ পাক যতদিন রিজিক থাকবে হ্যাঁ অতদিন আপনি দুনিয়া থাকবেন রিজিকে থাকবেন আপনি দুনিয়া থাকবেন না এটাই স্বাভাবিক কিন্তু আমাদের কিছু মানুষ আছে যে তারা শিরিক কথা কথা সিঁড়ি কি করি ভাই এই শিরিক থেকে বাদ দিয়ে আপনার বাইরেই আসতে হবে ভালো রাস্তা ধরতে হবে ঠিক আছে তো এই কচু খেত চাষ করে আপনি সফলতা পাবেন যদি বাড়িল লতিরাস এক হয় দেখেন বাড়িল লতিরাস এক আপনার এক টানা ফসল দিয়ে যায় আপনার আঠারো মাস আমরা যদি চাষ করি আঠারো মাস আর নতুন যারা কৃষক আছে তারা যদি সারা নিয়ে চাষ করে তাহলে ওইটা থাকে সর্বোচ্চ গেলে এক বছর কিন্তু বছর যে এক কিভাবে রাখতে হয় কিভাবে পরিচর্যা করতে হবে এই এক বছরে অনেক টেকনিক অবলম্বন করতে হয় টেকনিক অবলম্বন করলেই আপনি এক বছর একটা গাছ রাখতে পারবে নাহলে কিন্তু আপনার তিন চার মাসে গাছ শেষ যেরকম এই ক্ষেতটা আপনার তিন চার মাসের ভিতরে কিন্তু ক্ষেতটা শেষ হয়ে গেছে এ কিন্তু সফলতা কখনোই পায় না কারণ এর কিছু আমার আমরা সব সময় বলি দেখেন আপনি যারা আমার কাছে থেকে সারা নেন কম হলো 6 মাস আমার সাথে যোগাযোগ রাখেন কারণ এই 6 মাসের ভিতরে আপনি সফলতা পাবেন আর 6 মাসের ভিতরে যে টেকনিক অবলম্বন করতে এগুলো কিন্তু আমরা শিখাই দিই আপনি যদি আমার কাছে সারা নেবেন এমন কোনো কথা নাই আমি অন্য একজনের কাছ থেকে সারা সংগ্রহ করেন কিন্তু আমার কাছে যদি পরামর্শ মনে হয় যে সিদ্দিক ভাইয়ের কাছ থেকে সারা নিয়ে বা সারা নানি আমি পরামর্শ নিও আমি উপকার পাইছি ভাই আপনার আল্লাহর কাছে দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমার জন্য সুস্থ রাখে আর আমরা সবাই মিলে একসাথে জান্নাতে যাইতে চাই ভালো কাজ করব খারাপ পথে ধরো যাব না ইনশাআল্লাহ এটা 100% গ্যারান্টি তো এই যে ক্ষেতটার দোষ দেখেন এক নম্বরে এই পাতার সমস্যা দেখেন এই কিছু পাতা কাঁচা আছে কিছু পাতা কিন্তু লাল হয়ে গেছে তো এই এইটার সমস্যা হইলে দেখেন এই যে গোড়াটা এই যে দেখেন এটা কিন্তু এলোমেলো এই গোড়াটা কিন্তু এলোমেলো দেখেন এই গোড়াটা মনে করেন এই কাঠ বাইরে গেছে এই কাঠটা হলে মাটি দিয়ে ঢেকে দিতে হবে হ্যাঁ তো এই কাঠটা মাটি দিয়ে এই যে দুই খোল আছে এই দুই খোলের মাটি উড়াইয়া দুই সাইড দিয়ে আপনার ডাইকে গোড়া সুন্দর করে আপনি দিবে দেবে দেখেন এটা লাগানোও কিন্তু হয় নাই এটা লাগানো হয় নাই প্লাস এই গাছ নষ্ট হয়ে গেছে তো এই গাছ এই পাতাটা এই রোগটা কেন হয় এটা হলে আপনার গোড়ায় যখন মাটি না থাকে বাইরেই যায় কাঠটা বাইরেই যায় তখন ওই মাটি উড়াই যদি কাটা ঢাইকে দেয় তাহলে কিন্তু পচন রোগ ধান এটা কিন্তু পচন রোগের অবহাওয়া পচন রঙ পুরো ধরে না কিন্তু ধরে ফালাইছে কিছু তো আপনার যদি মানুষের যদি একটু জ্বর হয় জ্বরটা যদি ভালো ডাক্তার না দেখেন অবশ্যই সেই জ্বরটা কিন্তু দিক নিউমোনিয়ার ভিতরে দৌড় দেয় তো এই গাছটার এখন পচন রোগ ধরছে কারণ কি জানে পচন রোগটা কি কারণে হয় এক নম্বরে গোড়া যদি বাইরে যায় গোড়ার ভিতরে মাটি দিতে হবে দুই নম্বরে পানি যদি থাকে গরম রোদ্র যদি আসে অবশ্যই রোদ্রো ভালো রাখতে হবে যে রোদ কি রোদের চাপে আপনার পানিটা কি হিট হইছে কিনা এই হিটটা দেখতে হবে যদি হিট হয় অবশ্যই পানিটা শুকাই দিতে হবে পানিটা দেন অবশ্যই আপনার এই গাছের পাতাটা এরকম থাকবে না ঠিক এরকম থাকবে এই যে এরকম থাকবে তাহলে এই কালো পাতা এই পাকা পাতা এই পাকা পাতাটা কারণ হইলে ওই উদ্দেশ্য হইলে একটা কাঠ বাইরেই গেছে পানি গরম হইয়া হিট হইয়া পচন রোগ ধরছে এবার আসেন এই ফসল দেখেন এই ফসল কিন্তু তেমন কিছুই না লোকের তো এখন আমি বলি যে ভাই আপনি খালি গাছ লাগাইছেন সার ওষুধ মারলেন না ও ভাই এখন বর্তমানে যে দুনিয়ায় যেসব যে ফসল করেন না কেন বাংলাদেশে আর যেহানি করেন না কেন বিশ্বে আপনি যদি খেজমত করবেনি তো আপনার নিজেরই আর প্লাস যদি কিছু সারও সদ আছে সারও সদ যদি না মারেন তাহলে কিন্তু আপনি আগে বাড়াইতে পারবেন না প্লাস ফসলও ধরবে না ঠিক আছে তো আপনার এক বিঘা খেতে কি পরিমাণ সার লাগে কি কি সার লাগে দেখেন 33 শতকে যদি বিঘা হয় তো আপনার দশ কেজি पहिला আমরা কিন্তু ইউরিয়ার সার পশুkate মারা পটটালে নিষিদ্ধ করি কারণ নিষিদ্ধ করি কি জানেন ইউরিয়া সাড়ে কিন্তু গাছ কালো বানায় ইউরিয়া সারে ইউরিয়া সারে গাছ প্লাস কালো বানায় আর আপনার গাছ বড় বানায় ইউরিয়া সার কিন্তু আমরা কচু গাছে সবসময় নিষিদ্ধ করি কিসের কারণে নিষিদ্ধ করি ভাই এগুলো অনেক কারণ আছে অনেক সাবজেক্ট আছে এই সাবজেক্ট গুলো যদি বলতে যাই তাহলে আপনার মনে করেন একটা সারে কি কি কাজ করে এগুলো অনেক এই ভিডিওতে বলা যায় ঠিক আছে তো আমাদের কাছ থেকে পরামর্শ নেবেন অবশ্যই এই পরামর্শ আমরা আমরা হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার করে দিব কারণ আপনারা জানেন সফলতা পান সফলতা পাইলে আমার আমার জন্য আপনার দোয়া করবেন ভাই একটা কথা মনে রাখবেন একজনের কাছ থেকে যদি উপকার হয় তার কখনো দোয়া ছাড়া কিন্তু খারাপ জিনিস আসে না এগুলো মাথায় রাখতে হবে তো এক বিঘা খেতে আপনার কি পরিমাণ সারা লাগে এক বিঘা খেতে কি পরিমাণ সার লাগে কি কি সার লাগে দেখেন তেমন কিছুই না আহামারি তেমন কিছু না একবারে ভাই আমি বুঝি না এটা ক্রিটিক্যাল ভাই ক্রিটিক্যাল বলতে কিছুই না একবার সাহস এই কচু খেয়াত বাংলাদেশের বিতে না বিশ্বের ভিতর বর্তীতে লাভজনক যদি ফসল থাইকে থাকে সেটা হলে কচু খাত কারণ একবার রোপণ করলে যদি এক বছর থাকে এক বছর শুধু আপনার ফসল দিয়েই যাবে এমন কোনো ফসল নাই বাংলাদেশে না বিশ্বের কথা বলছি যে কাঁচা ফসল এক বছর থাকে ঠিক আছে যে রাইন্দা খাওয়ার জন্য কাঁচা ফসল এক বছর থাকে এরকম কোনো ফসল নাই শুধু কচু খাত থাকে আর এই কচু খাত যদি ফকির যদি কৃষক হয় ফকির একেবারে সেও যদি লাগায় আর সে যদি ভালো একজন কৃষকের হাত ধরে অবশ্যই সে ভালো হবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তো এক বিঘা খেতে আপনার চারা লাগে সাড়ে পাঁচ হাজার আমাদের হিসাবে আর অনেক কৃষক আছে তারা অনেক বেশি বুঝে তারা তিন হাজার নেয় চার হাজার নেয় ফাঁক ফাঁক লাগে আরে ভাই আপনি বাজারজাত করার জন্য আপনি এই এই জমিনটা নিয়েছেন এই জমিটা চাষ করছেন আপনি লতি কি বাজারে বিক্রি করার জন্য লতি যাতে বেশি হয় বছর সাড়ে হাজার কাঠ বিক্রি করতে পারেন আবার চারাও বিক্রি করতে পারেন সেই পলিসি হিসাবে আমরা এগুলা বলি ঠিক আছে তো এক বিঘা খেতে সাড়ে পাঁচ হাজার চারা লাগে আর প্রথম অবস্থায় আপনার জমিনটা যখন সাজাবেন অবশ্যই একটা থিউবিট মারবেন তো থিউবিটের কি আপনার মাটিতে কোন বিষাক্ত পোকামাকড় বা বিষাক্ত কোন কিছু থাকলে ওইটার শুদ্ধ করে ওই পোকামাকড় আর থাকে না ওইটা মাইটে ফালানোর পরে আপনার যে ফসলটা লাগাবেন ওটা দাম দাম করে উঠে দেবো তো এক বিঘা খেতে পহেলা জমিন চাষ করার সময় থিউবিট মারবেন আর গোবরের সার যদি থাকে অবশ্যই গোবরের সার কি এক টন মারতে পারবেন তাই এক টন কেউ মারে না আমরা বলি এমনি আপনার দুই চার পাঁচ বস্তা আপনার গোবরের শুকনো গোবর পুরনো গোবর ওগুলা মারবেন আর যদি না থাকে অবশ্যই জৈব সার ব্যবহার করবেন এগুলো চাষ দেওয়ার সময় এগুলো পরিশেষ সুন্দর করে আপনার ই করবেন আর আমি সব সময় বলি ভাই আমার কাছ থেকে সারা নেবেন এমন কোনো কথা নাই আপনি যার কাছে সারা সংগ্রহ করেন পরামর্শ দরকার আমার কাছ থেকে নেবেন আমি হান্ড্রেড পার্সেন্ট তবে আমার কাছে ফোন দেওয়ার সময় হইলো রাইট দশটার পরে বা নয়টার থেকে দশটার ভিতরে আপনারা ফোন দিলে আমারে পাইবেন তারপর তো মানুষ মনে করেন আর ভিতরে নামাজ আছে নামাজ পড়ে আমরা বাদ দু খাই ঘুমাই যাই আর সাত দিনের ভিতরে যদি কল দেন আগে ঠিক আছে রাইতে দিলে নয় থেকে দশটার ভিতরে আপনারা পরামর্শ এক বিঘা খেতে আপনার সাড়ে পাঁচ হাজার সারা লাগে আর জমিন সাজানোর সময় আপনার লাগে কি এক প্যাকেট আর লাগানের বিশ দিন থেকে পঁচিশ দিনের মাথায় আপনি কি কি সার দেবেন এই কিন্তু সার শেষ সার এই গাছের আর এক বছরের ভিতরে এই কোনো সার লাগবে না ঠিক আছে এক বছরের ভিতরে কোনো সার লাগবে না সার ভিতরে তারপরে মনে করেন এই এক বছরের ভিতরে এই সারটাই প্রথম এই সারগুলা মারবেন মিক্স করিয়া একটা টনিক সার এটা পাঁচ ছটা জন সার একসাথে মিলিয়ে দেবেন অবশ্যই একটা মিক্সার সার হবে সেই সারগুলা মাথা অবশ্যই রাখতে হবে তো এক বিঘা খেতে আপনার সার হিসেবে ব্যবহার করতে পারবেন বারো কেজি পটাশ বারো কেজি ইউরিয়া একটা ম্যাগনেশিয়াল একটা জিন একটা জিন সালফেট আবার এক প্যাকেট ফিউবিট ফিউবিট এক প্যাকেট দেশেন তারপরে এটার লাগে আর একটা মারবেন এই সারগুলা যদি আপনি একত্রিত ভাবে সুন্দর করে আপনার সারগুলো ছিটাই দেবেন ছিটাই দেওয়ার পরে ঠিক আপনার আমার বাড়ির লতির আছে এক এই পনেরো থেকে বিশ দিন থেকে পঁচিশ দিনের ভিতরে যদি আপনার এই সারটা মারবেন সারা মারার সাথে সাথে এক মাস থেকে এক মাস দশ দিনের ভিতরে আপনার ফসলটা অটোমেটিক বাইরান শুরু করবে আর কি পরিমাণ যে বাড়ির লতিটা এক লতি ছাড়বে এটা আপনি চাষ না করলে কখনই বুঝবেন না যারা চাষ করছে তারা বলতে পারবে এরপরে আপনি শুধু বাংলা ড্যাপসার পিএসপি মূর্খটা মারা যাবে না তবে বাংলা ড্যাপসার ব্যবহার করতে হবে যেটা বিয়াল্লিশ থেকে চল্লিশ টাকা কেজি দেখেন আমি ভিডিওতে সবকিছু খুলে বলতে আসি তারপর আপনারা যদি না বোঝেন তারপর আমার কাছে ফোন দেবেন আমি সবসময় আল্লাহর রহমত আপনাদের উপকারের জন্য আমি আসি ইনশো আল্লাহ যতদিন আল্লাহ বাসাই রাখে জানি আমি উপকার করি তো এই এক বিঘা খেতের চাষ এবার আসেন আপনার লতি উড়াইলেন বা দেড় মাসের মাথায় আপনি লতি উড়াইলেন লতি উড়ানোর পরে আপনি কি করবেন বাংলা ঢেপসার আছে না বিঘাপতি আপনি দশ কেজি মারবেন তবে মাসে একবার মারবেন সপ্তাহে না কারণ বিঘাপতি যখন একবার এই আপনার বিঘাপতি যখন মাসে একবার মারবেন অটোমেটিক আপনার গাছ মরবে বাংলা ডিএর বি সারে কিন্তু গাছ মোটা করে প্লাস লতি কিন্তু মোটা হয় মোটা হইলে যাতায়াত হিসাবে সেই মোটা হবে না ঠিক আছে কিন্তু লতি পুষ্টিকার হবে অতি তাড়াতাড়ি ঠিক আছে তো এই সারগুলো ব্যবহার আরেকটা ঔষধের জগতে যদি যান আপনি পোকার জন্য কি কি ঔষধ দেবেন দেখেন পোকার জন্য দিতে পারবেন আপনি নাইট ব্যবহার করতে পারবেন নাইট প্লাস শ্যাম্পু দেখেন এগুলো কিন্তু অনেক কৃষক বলে না তারপর আমি ভিডিওতে বলে দিতে জানে মানুষ উপকার হয় দেখেন সানভিচ শ্যাম্পু আছে টাকা দামের আর গুল আছে ঠিক আছে এই গুল আর শান্তিন শ্যাম্পু যদি আপনি ব্যবহার করেন আর নাট্য যদি ব্যবহার করেন তাহলে পোকা কন পোকা কন সব পোকা মরিয়ে সপ্তাহে একবার ব্যবহার করতে হবে কচু খাতের জন্য মাসে গাছ নষ্ট তাতে কাজ হবে না কিন্তু গাছ নষ্ট হওয়ার আগে আপনার এগুলো অবশ্যই মাথায় রাখতে হবে তো সুশি পোকাটা আমি এখানে দেখি না তো সুশি পোকা একদম ছোট ছোট গাছ যেহেতু আপনার ছোট ছোট পোকাগুলা গাছের পাতায় শুধু ধরে হ্যাঁ আর লেদা তো লেদা কথা তো চেনে নি এই গেল আর সারের কথা এবার আসেন আপনার কচু গাছ ছোট বড় হয় না ভাই আপনার একটা কথা এই জারটা কিন্তু আপনার এক বছর ফসল দেবে দিতেই থাকবে প্রতি সপ্তাহে যদি আপনার লতিরাজ বাড়ির এক যদি লাগান প্রতি সপ্তাহে আপনার ফসল ফলবে মনে করেন ছয় মন উঠবে ছয় মন বাদদান পাঁচ মন উঠবে পাঁচ মন বাদ দান সাড়ে চার মন উঠবে সপ্তাহ যদি সাড়ে চার মন বিঘাপতি লতি ওঠে যদি আপনি তিন বিঘা প্রজেক্ট করেন অবশ্যই আপনি এখান থেকে ভালো একটা বেনিফিট পাবেন আর এই বেনিফিট গুলা কিন্তু একত্রিত ভাবে যদি আপনি দেখেন খরচা তেমন কিছুই নাই মাসে একবার সার মারলেন আর আপনি নাইট তো ব্যবহার করলেন আর পচন রোগের জন্য যদি এরকম পচন রোগ ধরে এরকম কি কি ব্যবহার করতে পারবেন প্রাথমিকভাবে যেরকম মানুষের জ্বর হইলে নাপা এক্সট্রা মারে বা এস প্লাস মারে শুধু নাফা মারে তো আমরা ওইরকম কিছু ঔষধ দিই প্রাথমিকভাবে যেরকম এই এরকম যদি কালার পছন্দ রোগ ধরে এটা করমজা প্লাস মারলি নাইট্রোর সাথে একসাথে দুইটা যদি কাজ করে মারেন দুইটা মিক্স করে একটা নাইট্রো আর করমজা প্লাস করমজা প্লাসে কাজ করবে পছন্দ রোগের আর নাইট্রো কাজ করবে লেদা পোকা সুচি পোকা ঠিক আছে এবার যদি বেশি ধরনের পছন্দ রোগ ধরে তাহলে মারতে পারবেন রিভাস ঠিক আছে আমরা অন্য কোনো ঔষধ বলি না রিভাস রিবাস গুলো যদি আপনি মারেন অবশ্যই আপনার ক্ষেতটা ব্যাজের পছন্দ বেশি হয়েছে তখন শুধু শুধু ওর সাথে কোনো ঔষধ মিক্স হবে না শুধু রিবাস মারবেন এই রিবাসটা যদি দেন অবশ্যই পানিটা এই আপনার খেতে কোনো পানি থাকতে পারে শুকনো রাখতে হবে কারণ ওই রিবাসটা ওই ওই ঔষধটা এখান থেকে বাইয়া তবে এটা মারতে হবে আশ্রয় নামাজের পরে বিকেল বেলার আবহাওয়া ঠান্ডা আবহাওয়া যখন পড়বে তখন গুরুদ্রের ভিতরে টোটালি মারা যাবেন তাহলে আপনার গাছ মরে যাবে ঠিক আছে তবে আপনার গাছটা ঝাঁকি খাবে ঝাঁকি খাইলে অবশ্যই গাছটা একটু আস্তে আস্তে উঠবে আর এই যখন রিবেশটা মারবেন রিবেশটা মারলে অবশ্যই শুকনার কারণ কি কিসের জন্য শুকনা রাখতে বলি পানি থাকলে ছড়াই কাজে আসবে না আর শুকনো যদি থাকে অবশ্যই এই জায়গার থেকে পরে আপনার ঘুরায় যাবে ঘুরায় গেলে অবশ্যই পচন্দ রোগটা ওখানে ধরবে ধরলে আস্তে আস্তে আপনার গাছটা আবার পছন্দ রোগ পুনরায় আগের মতো আবার তরতাজা হবে এই তরতাজা হওয়ার মাঝখানে একটা গ্যাপ যাবে ব্যর্থ হইলে আপনার এই গাছটা মনে করেন আপনার একটু ঝাড়ি দেবে ঝাড়ি দেবে অর্থাৎ বোঝা যায় কি যে আপনার আস্তে আস্তে উঠবে কারণ একটা যেহেতু একটা রোগ হয়েছে দেখেন মানুষের যখন রোগ হয় অবশ্যই এক সপ্তাহ পনেরো দিন করে থাকে তার কিন্তু শরীরটা কাহেল হয়ে যায় যখন সেই রোগ অ্যান্টিবায়োটিক বিভিন্ন খাওয়ার পরে যখন শরীরটা আস্তে আস্তে সুস্থ হয়ে যায় তখন কিন্তু সে আবার আগের মতো শাবক খাওয়া শুরু করে এই বিষয়ে এইরকমই ঠিক এই কচু খেতেও একই নিয়ম ভাই একটা মানুষ গঠন হইতে যা প্রয়োজন একটা কচু গাছে গঠন হতে ঠিক একই প্রয়োজন তবে প্রয়োজনটা সার ঔষধের না খেজমতের খেজমতের প্রয়োজন এই খেজমত প্রয়োজন যদি আপনি সুন্দর মতো করেন অবশ্যই আপনি লাভবান হবেন তো আপনাদের বুঝাইতে পারতেছি এক বিঘা খেতে কতটুকু চারা লাগে কত কি সার লাগে আর প্লাস আপনার গাছ এই বড় বানাইতে রাখতে দীর্ঘদিন গাছ আমরা রাখি ভাবে গাছের গোড়া কিন্তু মাড়িয়ে দিতে আর এক গাছের গোড়া মাড়িয়ে যদি দেন তাহলে কিন্তু কাজ হবে না দেখেন দাবার বন্যা বৃষ্টি বাদল যাই আসুক না কেন ঠিক আছে কিন্তু গাছের কোনো ক্ষতি হয় না কারণ কি গাছের গোড়াজন যখন বাইন্ডে অবশ্যই আর লাইনটা যখন ক্লিয়ার রাখবেন এদিক দিয়ে বাতাস ঢুকবে ওদিক দিয়ে বাইরে দিবে তাহলে আপনার গাছ হেলবে না গোড়া যদি মাটি থাকে আর গোড়া যদি মাটি না থাকে গাছ বড় হয়েই যায় তাহলে আপনার এরকম আবর্জনা থাকে তাহলে দেখবেন একদিক দিয়ে বাতাস দেবে একদিক দিয়ে গাছ সব করিয়ে দেবে ছয় মাসও আপনি ফসল খাইতে পারবেন না তো এই কারণে বলি ভাই ছয় মাস করা দরকার আপনি এক বছর কি কি খাইতে এক বছর আপনার গাছ রাখতে হলে কি কি দরকার সব বিষয় নিয়ে কিন্তু আমি আলোচনা করছি তারপর যদি আপনার বোঝনে কোন সমস্যা থাকে ভুল থাকে ত্রুটি থাকে অবশ্যই আমার কাছে ফোন দেবেন আর আমার কাছ থেকে যারা চারা নিতে চান ঠিক আছে এই চারা গুলা সংগ্রহ করতে পারবেন আপনার যশোরের লতিরাজ নাটক এই তিনটা জাত যদি আপনার চান তবে হ্যাঁ যশোরের লতিরাজ থাকে সর্বোচ্চ ছয় মাস আর ও সপ্তাহে ওড়ে না ওরা ওড়ে বারো থেকে পনেরো দিনের ভিতরে একবার কাটতে পারবে মাসে দুইবার কাটতে পারবেন সর্বোচ্চ

আপনি যত লেখাপড়া করেন তত বিদ্যা অর্জন করবেন ঠিক আছে এই লেখাপড়া এমন একটা জিনিস ঠিক আছে এই কচু কাজ যে ফসলটা করেন না কেন যেটাই করবেন আপনি দীর্ঘদিন যদি আপনি জানেন তারপর আপনি অজানা কিছু থাকিয়া থাকে ঠিক আছে এই অজানা থেকে আপনি বাইরে আসতে হবে মানুষের সাথে মিলতে হবে ভালো কথা বলতে হবে তারপরে যে আপনি কি সফলতা পাবেন অবশ্যই তো আমার এই ভিডিও অনেক লং হয়েছে তো আপনারা ধৈর্য সহকারে দেখা দেখছেন সেই জন্য ধন্যবাদ আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব একটি লাইক একটি কমেন্ট করবেন আল্লাহ হাফেজ